আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা 2025 সালে চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমাদের সামনে একটি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা হচ্ছে যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025। তো আমরা আগে থেকেই সেই পরীক্ষাটির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছি। আর তোমাদের জন্য পরীক্ষার প্রস্তুতিটা খুব ভালো হয় সেজন্য আমরা আমাদের চ্যানেলে তোমাদের যে চারটি বিষয়ের বৃত্তি পরীক্ষা হবে সেই চারটি বিষয়ের প্রতিটি জিনিস ধরে ধরে আমরা আলোচনা করে আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো আজকে তারই ধারাবাহিকতায় আমরা তোমাদের যে গণিত বইয়ের যে প্রথম যে অধ্যায় অর্থাৎ গুণ বিষয়ের যে অধ্যায়টি আছে সেই অধ্যায় থেকে কতগুলো নৈবিত্তিক বা বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওটা তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে এই গুণ অধ্যায় থেকে কি ধরনের বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে সেগুলো তোমরা ধারণা পাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো দেখো, প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 অধ্যায় গুণ, প্রথম অধ্যায় গুণ, বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। ওকে, তো দেখো এখানে যে প্রশ্নটি দেওয়া আছে, এই যে প্রশ্নটি, এখানে ফাঁকা ঘরে কি বসবে। আমি আজকে এই অঙ্কগুলো করে দিব না, জাস্ট আমি একটা নমুনা এই ধরনের নৈবিত্তিক গুলোর অ্যান্সার গুলো তোমাদের সামনে দিয়ে দিচ্ছি। তোমরা পারলে ভিডিওটা থামিয়ে তোমরা অ্যান্সার গুলো করে তারপর আমার অ্যান্সার গুলোর সাথে মিলিয়ে নিতে পারো। ওকে, তো যাই হোক, এই যে দেখো 123 গুণন 110, তাহলে এখানে কি বসবে, আমরা যদি গুণ করি তাহলে আমাদের অ্যান্সার আসবে 13,530। ওকে, তাহলে এক নম্বর প্রশ্ন এটাই। দুই নম্বর প্রশ্ন দেখো, দুই অঙ্কের কোন সংখ্যা দ্বারা 200 কে গুণ করলে গুণফল 19,800 হবে, তাহলে সংখ্যাটি কি? তাহলে হচ্ছে 99। অর্থাৎ 99 এর সাথে যদি আমরা 200 কে গুণ করি তাহলে আমাদের এটা হবে, তাই না? আচ্ছা, তিন নম্বর প্রশ্ন দেখো, একটি দোকানে 30টি সাইকেল আছে, একটি সাইকেলের মূল্য 6500 টাকা। যদি দোকানে সবগুলো সাইকেল বিক্রি করেন, মানে দোকানে যদি সবগুলো সাইকেল বিক্রি করেন তাহলে তিনি কত টাকা পাবেন? তা আমাদেরকে কি করতে হবে, 30 এর সাথে এটা গুণ দিতে হবে। গুণ দিলে আমরা কত পাবো, যে 1,95,000, 1,95,000। তোমরা গুণ করে দেখবে যে আমার উত্তরটির সাথে মিলেছে কিনা, তাই না? আচ্ছা, তারপরে দেখো চার নম্বর প্রশ্ন, চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 100 গুণন 99 এর সমান হবে, অর্থাৎ এটাকে গুণ করলে কি পাওয়া যাবে, এটা পাওয়া যাবে, তাই না? তাহলে আমাদের অ্যান্সার হবে ক। আচ্ছা, তারপর দেখো 5000 গুণ 800, তাহলে এই খালি ঘরে কি বসবে, এই খালি ঘরে এইটা বসবে, তাই না? চারের পরে কয়টা শূন্য বসবে, 6টি শূন্য, অর্থাৎ যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে 4 লক্ষ, তাই না? ওকে, এবার আসো আমাদের 6 নম্বর প্রশ্নটি কি দেওয়া আছে, 1112 কে 99 দ্বারা গুণ করলে কত হবে? তাহলে উত্তরটি কত হবে তোমরা গুণ করে দেখো, উত্তরটি হবে গ নাম্বারটা, তাই না?
আচ্ছা, 7 নাম্বার, গুণ্য 734 এবং গুণক 256 হলে গুণফল কত? তাহলে আমরা গুণফল যদি গুণ করি তাহলে আমাদের উত্তর আসবে এটি। ওকে, 8 নাম্বার দেখো যে 990 গুণ্য হচ্ছে 990, গুণক হচ্ছে 24 এবং গুণফল যদি এটা হয় তাহলে নিজের কোনটি সঠিক? তাহলে আমরা এটা সাজাবো কিভাবে? গুণ্য তারপরে গুণক সমান সমান গুণফল, তাহলে এটা এইভাবে করে হবে। ওকে, আচ্ছা, এক ব্যক্তির দৈনিক আয় 190 টাকা হলে এক সপ্তাহে তার আয় কত? তাহলে এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে এটার সাথে যদি আমরা 7 দিয়ে গুণ করি তাহলে আমাদের উত্তর কোনটা হবে? 1330 টাকা। 10 নম্বর দেখো, একটি টেবিলের মূল্য 825 টাকা হলে 10টি টেবিলের মূল্য কত? আমরা 10 দিয়ে যদি গুণ করি তাহলে উত্তর আসবে 8250 টাকা। 30 জন শিক্ষার্থী 15 টাকা করে চাঁদা দিলে মোট কত টাকা জমা হবে? 30 দিয়ে 15 কে গুণ দিলেই আমাদের উত্তরটি পেয়ে যাব। তাহলে উত্তর হবে কত? 450 টাকা, তাই না? তাহলে উত্তর হবে গ। 99 গুণন 999 গুণন 99 সমান সমান 98,901। তাহলে এখানে 99 কে কি বলা হয়? এখানে 99 কে বলা হয় হচ্ছে গুণক, এটা হবে গুণ্য গুণক গুণফল, তাই না? আচ্ছা, 13 নম্বর দেখো, সুমি এক ডজন পেন্সিল কিনতে চায়, প্রত্যেক পেন্সিলের দাম পেন্সিলের সংখ্যার সমান হলে মোট কত টাকা হবে? তাহলে এক ডজন অর্থাৎ 12 কে 12 দিয়েই গুণ করতে হবে, তাহলে 144। এক ব্যক্তির দৈনিক আয় 150 টাকা হলে তার মাসিক আয় কত? আমরা 150 কে 30 দিয়ে গুণ দিলেই অ্যান্সারটি পেয়ে যাব, অর্থাৎ 4500 টাকা, তাই না? একটি সাইকেলের দাম 9850 টাকা হলে এরকম 100টি সাইকেলের দাম কত? আমরা 100 দিয়ে গুণ দিলে উত্তরটি পেয়ে যাব। তারপর দেখো 357 গুণন 29 সমান সমান 10,353। এখানে গুণ্য কত? গুণ্য হবে 357, গুণ্য হবে 357, গুণ্য গুণক গুণফল, তাহলে এটা হবে আমাদের গুণ্য। তারপরে দেখো 999 কে 90 দ্বারা গুণ করলে গুণফল কত হবে? তাহলে 999 কে 90 দিয়ে গুণ করে দেখো তো কত আসতেছে, আসার পর দেখবা আমার উত্তরটি এইটাই আসবে, তাই না? যে কি আসবে? যে 89,910। 3271 গুণন 420 সমান সমান কত? আমরা গুণ করলে দেখতে পাবো এখানে অ্যান্সার আসবে যে এখানে আসবে 1 লক্ষ, না এখানে কত আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে 13,73,820। মানিকের কাছে 552 টাকা আছে, মিজানের কাছে মানিকের 10 গুণ টাকা আছে, মিজানের কত টাকা আছে? তার মানে এইটার সাথে এটার সাথে আমাদেরকে কি দিতে হবে? এই 10 দিয়ে গুণ দিতে হবে। গুণ দিলে কি হবে? আচ্ছা, এখন কথা হচ্ছে কি, কোন সংখ্যার সাথে যদি কোন সংখ্যা 10, 100 এবং 1000 দিয়ে গুণ দেওয়া হয় তাহলে সহজ নিয়ম হচ্ছে যেহেতু 10 দিয়ে গুণ দেওয়া হচ্ছে তাহলে এই সংখ্যাটির সাথে একটি শূন্য হবে। যদি 100 দিয়ে গুণ দেওয়া হতো তাহলে দুইটা শূন্য হতো, যদি 1000 দিয়ে গুণ দেওয়া হতো তাহলে তিনটা শূন্য হতো, তাই না? এটা হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ, তোমরা গুণ করলে করতে পারো এইভাবে। যেমন দেখো 10 দিয়ে গুণ করছে, তাহলে এই 552-র সাথে একটা শূন্য লাগাই দিলেই কি হয়ে যায়, অ্যান্সারটি হয়ে যায়। তো এই জন্য এটা উত্তর হয়ে যায়। ওকে, আচ্ছা, একটি স্কুলে 500 জন ছাত্রছাত্রী আছে, প্রত্যেকে 120 টাকা করে চাঁদা দিলে মোট চাঁদার পরিমাণ কত হবে? তো এই 500-র সাথে 120 গুণ দিলে আমাদের অ্যান্সার হবে 60,000, তাই না? আচ্ছা, 538 এবং 25-এর গুণফল কোনটি? তাহলে আমরা গুণ করলে দেখতে পাবো এটা হবে 13,450। প্রতি রিমে 50টা কাগজ থাকলে এরূপ 325টি রিমে কতটা কাগজ থাকবে? তাহলে আমরা 500 দিয়ে 325 কে গুণ দিলেই আমাদের উত্তরটি পেয়ে যাব 1,62,500। আচ্ছা, একটি বইয়ে 439টি পৃষ্ঠা আছে, ওইরূপ 203টি বইয়ে কয়টি পৃষ্ঠা আছে? তার উত্তর হবে 89,117টি পৃষ্ঠা। আচ্ছা, একটি ক্যালকুলেটরের দাম 720 টাকা, এরূপ এক ডজন ক্যালকুলেটরের দাম কত? এক ডজন মানে কয়টা? 12টা। তাহলে আমরা 720 কে 12 দিয়ে গুণ দিলে আমাদের উত্তর আসবে কত? 9240। ওকে, একটি চাউলের গুদামে 7262টি চালের বস্তা আছে, ওইরূপ 171টি গুদামে কতটি চালের বস্তা থাকবে? তাহলে 171 দিয়ে গুণ দিলেই উত্তর আসবে এটা। আচ্ছা, তারপর দেখো 1002 গুণ 99 সমান সমান কত? তাহলে উত্তর কোনটি হবে? এটা। আমরা যদি 1000 দিয়ে গুণ, 1002 দিয়ে গুণ দিই তাহলে উত্তর আসবে এটা। একটি টেবিলের মূল্য 500 টাকা, একটি টেবিলের মূল্য 500 টাকা, এরূপ 261টি টেবিলের মূল্য কত? 261 দিয়ে 500 কে গুণ দিলেই আমাদের উত্তর আসবে এটা, তাই না? আচ্ছা, গুণ্যকে গুণক দ্বারা গুণ করলে কি পাওয়া যায়? গুণফল। তাহলে উত্তর হবে গুণফল। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? গুণ্য বলে। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, আর যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে, তাই না? তাহলে যে সংখ্যাকে গুণ করা হয় সেটাকে বলা হয় গুণ্য, আর যেই সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে বলা হয় গুণক। ওকে, নিচের কোনটি সঠিক সূত্র? গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। আচ্ছা, গুণ করার সময় বড় সংখ্যাটিকে কি ধরা হয়? বড় সংখ্যাটিকে ধরা হয় গুণ্য। গুণ করার সময় বড় সংখ্যাটিকে কি ধরা হয়? গুণ্য। ওকে, তাহলে এই ছিল আজকের বহু নির্বাচনী প্রশ্নগুলো। এগুলো হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো আজকে যে আমি গুণ অধ্যায় থেকে যে এই নৈর্ব্যক্তিকগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, এই ধরনের নৈর্ব্যক্তিক বা এই ধরনের বহু নির্বাচনী প্রশ্ন তোমরা পরীক্ষার তোমাদের যে পরীক্ষাটি হবে বৃত্তি পরীক্ষাটি, সেই বৃত্তি পরীক্ষায় তোমরা পাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, এরপরে আমরা পরের কোনো অধ্যায়ে নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।